কোথায় গেছিলে ওইদিকে?
চলো আরেকবার যাবো আমরা, পানিতে নামবো।
ঘাম দিবে।
ও ওরে হায় আল্লাহ।
চলো, পানিটা হেভি লাগছে, চলো।
চলুন বন্ধুরা, আমরা পানিতে নামবো এবার। চলুন।
কুমির আছে, কুমির আছে ওই যে পানিতে। মিথ্যে কথা বলছে, কুমিরটা দেখতে পেলেই বুঝতে পারবে না। দেখো কুমির আছে, যাও। দেখুন বন্ধুরা, এই পাগলা দুটোকে নিয়ে আমি ঘুরতে এসে ফেঁসে গেছি, যাবার নাম নেয়নি। দেখো সন্ধে হয়ে গেছে, সূর্য ডুবে গেল, তবে এরা যাবার নাম নিচ্ছে নি।
শুধু শুধু আমরা দেখছি, আমরা সারাদিন সুযোগ করে দিব দেখো। চল তীর মার, চল চল।
কুমির আছে,
ওরে বাবারে, কুমির আছে, কুমির আছে, হাই
ঢিলও মারতে জানেনি এরা।
কুমির আছে, কুমির মাথার মুন্ডু আছে। সালু কুমির, সালু সাডু বাটকা জোড় গেল বলা।
আচ্ছা, কে কত দূর ঢিল মারতে পারে দেখবো, কার দূর কত সব থেকে দূরে যাই।
আচ্ছা এবার তো ওখানে গেছে।
আচ্ছা, ওইখানটাই দেখা যাক আইসার ঢিলটা। মারো, এই সামনেটাই।
কোনখানে বললো?
হ্যাঁ, আইসা তো একদম কাছে।
না না, আমারটা দেখ দেখ।
যে আমি কি একটা মারবো?
আচ্ছা মারো,
তুমি মোবাইলটা ধরো, আমি একটা মারি। এদিকে আসো, মোবাইলটা ধরো,
এলো আমি সব মেরে নিই তারপরে
না আমাকে দেখাও।
এলাম। এখন বন্ধুরা এগুলো পাগলা পাগলা পাগলা।
এই দেখো, সবার থেকে দূরে। হাতে লেগে গেল আমার বন্ধুরা।
ওরা বাবার ক্রোকোডাইল করে।
চলো, আমি পাগলা।
দেখুন বন্ধুরা, এটা আমি পাগলা।
দেখো পাঁপড়, এই দেখো পাঁপড়,
কই দেখি দেখি দেখি, ফোট পাপড় একটু লাও না, আমি একটু নি।
এই যে পাঁপড়, পাঁপড়, এই পাঁপড়গুলো আইসা খাবে।
হ্যাঁ পাপড়
এই যে পাঁপড় হয়ে আছে, এগুলো এরা খাবে।
পাপড় পাগলু, পাপড় কত চামড়া আর চামড়া উঠছে দেখ।
চামড়া উঠছে, মাটিরও চামড়া উঠে।
আমি আল্লাহ কোথায় নেমে পড়ছি।